আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ও দোস্ত আহবাব, মায়ার নবী ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, মানুষের দেহ আর বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে, সেই গোশতের টুকরাটা যদি সুস্থ হয়ে যায়, সেই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায়, দেহ আর বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আমার নবী ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, পক্ষান্তরে সেই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, আমার নবী ফরমায় দেহ আর বডির প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব। আমার নবী ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম, জাননি সেই গোশতের টুকরা কি? শুনে রাখো, জেনে রাখো, সেই গোশতের টুকরা আর কিছুই নয়, সেই গোশতের টুকরাটার নাম হলো কলব। কওনাইন মে মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन में मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। कुदरत का तमाशा मदीना की गली में, कुदरत का तमाशा है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা বেড়িবিল হাদারপার গোয়াইনঘাট সিলেটের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আমার সামনে বসা পিতৃসমতুল্য মুরব্বিয়ান হযরত, আমার মায়ার নবীর কলিজার টুকরা, আমার প্রাণ প্রিয় যুব সমাজ, আল্লাহ তাআলার দরবারও হাজারো শুকরিয়া যে আল্লাহ পাকে আপনারে আমারে আজকের এই দিনই মাহফিল এখন পর্যন্ত অংশগ্রহণ করবার তৌফিক দিলা। আল্লাহ পাকের দরবারও দিল থাকিয়া শুকরিয়া আদায় করি। সবে পড়ি একবার তা আলহামদুলিল্লাহ, আবার তা পড়ি না সবে আলহামদুলিল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, আমি আজ যে বিষয় সম্পর্কে আপনারা সামনে তোলা গোফ করতাম সাইয়ার বয়ান নাই গোফ খোকা জুড়ে পারতা বয়ান নি না গোফ গোফ ও গোফ এখানে আপনারা হইনবা নিবা। গোফ করতে গেলে মানুষ লাগেনি না, একলা একলা গোফ করা যায়, মানুষ লাগে। তে তুলে আপনারা খাসা লইলি তারে বা গোফ হইতো। আল্লাহ কবুল খান করিলেন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ প্রত্যেকেরে আ সুস্বাস্থ্য দেও। কিয়ামতের দিন আজ জেলা এই মুবারক মাহফিলের সামিয়ানার নিচে বসলাম, আল্লাহ কিয়ামতের দিন আপনার আরশের ছায়া তলে আমরা সকলের জায়গা খান দিও। হই না কথা সবে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মৌলিক দায়িত্ব আছিল চারটা। জুড়ে মাতুকা, নবীজির মৌলিক দায়িত্ব আছিল কয়টা? চারটা। এটা আমি মৌলবী মুখে কইলে হইতো নাই, আল্লাহ এতান কোরআনও কইছেন। সুবহানাল্লাহ।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওই আয়াত আল্লাহ পাকে নবীজির মৌলিক দায়িত্ব বয়ান করছেন চারটা, তোর মধ্যে থেকে একটা হইল ওয়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি করা। সুবহানাল্লাহ খান বড় করে হোকা, আত্মশুদ্ধি। ও আমার বাপ হল, আমার ভাই হল, আমরার ও মাথা থাকি লাগাইয়া পাওয়ার পাতা পর্যন্ত ও যে বডি যেগু, ই দেহ আর বডির মাঝে বিভিন্ন ধরনের রোগে দেখা দেয়। দেয়নি বাজান মাথুকে হর্তা রোগে লাগাল ভাই। ইনো আমরা যারাও আছি ইলা কেউ মনে হয় নাই যে যাইন কোনোদিন অসুস্থ হইছেন না, বেমার পড়ছেন না, ইলা মনে হয় কেউ নাই, কম বেশ বেমার সকলো পড়ছেন, মাতইন না। ও যে শারীরিক রোগ যে গু, এই রোগটা দুই প্রকার। জুড়ে হোকা, এই শারীরিক রোগ ইগু কয় প্রকার? দুই প্রকার, মুতলকান দুই প্রকার। উলামায়ে কেরামে বুঝরা সাধারণত দুই প্রকার। হয় রোগটা ছোট হইব, না হয় রোগটা বড় হইব। হয় রোগটা ছোট হইব, না হয় রোগটা বাজান কিতে হইব, বড় হইব। ছোট রোগ হোক আর বড় রোগ হোক, আমরা এই দেহ আর বডির রোগে দেখা দিলে কিতা বুঝেন আমরা চিকিৎসা করি নি সাব হল মাথুকারে ব্যাপারটা চিকিৎসা করি। ছোট রোগ হইলে অনেকে আসেন ঔষধের নাম ফাইন, ফার্মেসিত গিয়া কবে বাবা আমার এটা প্যারাসিটামল দাও, না এক্সট্রা নাপা দেও, নাপা এক্সট্রা দেও, না মেট্রিল দেও, পেটে অসুবিধা হইলে কব কিতা দেও, মেট্রিল দেও। ওলা যার যে রোগ হয় অনেকে ঔষধের নাম পায়, গিয়া ফার্মেসিত কয় আমার ওতা ওতা দেও, কইলে ঔষধ দেয়নি, দেয়। আবার কোন সময় আছে আপনি পাইন না, গিয়া বলে বাবা আমার মাথাতে একটু ব্যথা করে বেশি, মাথাত বেশ বিষ করে, তুলে ঔষধ দেও রে বা। ও বেটা কইব অ্যান্টিবায়োটিক দিতাম না, অ্যান্টিবায়োটিক ছাড়া, বলে অ্যান্টিবায়োটিক ছাড়াও হইলা দিলাও। ফার্মেসি আল্লাহ ঔষধ দেয়নি মাতুকা, তা বড় রোগের ঔষধ দে না ছোট রোগের ঔষধ দে? মাতুকা ছোট রোগের ঔষধ দে।
আবাউকা, আমরা যারা ইনো আছি, আমরা দেহ আর বডির ভিতরে একটা গোশত টুকরা আছে। নবীজি ফরমাইন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ও দোস্ত আহবাব, মায়ার নবী ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, মানুষের দেহ আর বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে। সেই গোশতের টুকরাটা যদি সুস্থ হয়ে যায়, সেই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায়, দেহ আর বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আমার নবী ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, পক্ষান্তরে সেই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, আমার নবী ফরমায়, দেহ আর বডির প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব। আমার নবী ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম, জাননি সেই গোশতের টুকরা কি? শুনে রাখো, জেনে রাখো, সেই গোশতের টুকরা আর কিছুই নয়, সেই গোশতের টুকরাটার নাম হলো কলব। আল্লাহু আকবার, হও একবার। আপনার হাত কাটিছে, আস্তা শরীর ব্যথা অনুভব করা যায়নি না যায় না? রোগ অন সারা শরীরের মাঝে এই রোগের প্রভাব পড়ে। মাতন্য দেখি আপনারা, আপনার মাথাত বেদনা করে, এই মাথার বেদনা করে মাথাত, কিন্তু আস্তা শরীরও এই মাথার ব্যথার প্রভাব পড়েনি না পড়ে না? জি পড়ে। আপনার খাসি বেশি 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 খালি খাসি তিরা, ফুক্কা খাসি দিতিরা, এই যে গলার মাঝে যে অসুবিধা করে, এর প্রভাবটা অল বডির মাঝে পড়েনি না পড়ে না? পড়ে। ঠিক তেমনি ভাবে ও দোস্ত আহবাব, ওই গোশতের টুকরা কলব যদি ভালো হয়ে যায়, তার প্রভাব অল বডির মাঝে পড়ে, চৌক বালা হয়ে যায়, খানও বালা হয়ে যায়, মুখও বালা হয়ে যায়, আতও বালা হয়ে যায়, পাও বালা হয়ে যায়, দেমাগও বালা হয়ে যায়। পক্ষান্তরে ও দোস্ত আহবাব, সেই গোশতের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, ওই খারাপের প্রভাব অল বডির মাঝে পড়ে। মাতো না জুড়ে ঠিক কি না?
এবারে আসুন, আমরার শারীরিক রোগ জেলা ছোট ছোট রোগ হল আছে, ওলা আমরার বাতিনি কলবি কিছু রোগ হল আছে, যেটা হইল ছোট ছোট। কি জাত রোগ? আরো জোরে খবর ব্যাপারটা, ছোট ছোট রোগ হল আছে। দোস্ত আহবাব, শারীরিক ছোট রোগে লাগাল পাইলে যেমন ফার্মেসিত গেলে ঔষধ পাওয়া যায়, খইয়াও আনা যায়, বেমারের নাম কইলেও পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে তোমার আমার কলবি দিলি যেটা ছোট ছোট বেমার আছে, ওই সব বেমারের চিকিৎসা উম্মতের উলামায়ে কেরামের সান্নিধ্যে গেলে, ওই ধরনের মুবারক জিকরুল্লাহর মাহফিল আইলে, উলামায়ে কেরামের জুবান মুবারক তাকিয়া কোরআন আর হাদিসের আলোচনা শুনলে আধ্যাত্মিক বাতিনি ছোট ছোট রোগের ঔষধ পাওয়া যায়। জুড়ে হোক একবার সুবহানাল্লাহ। তে তো ইকিট ই মজলিস যেগু ইগু একটা আধ্যাত্মিক চিকিৎসার কার্যালয়, স্বাস্থ্য কমপ্লেক্স, এটা বাতিনি স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে ছোট ছোট রোগের কি পাওয়া যায়? চিকিৎসা সেবা পাওয়া যায়। এবারে দোস্ত আহবাব, শারীরিক রোগটা যদি বড় হয়, ফার্মেসি গিয়া ঔষধ হইলে ফার্মেসি আলায় ঔষধ দিবনি? হব জি না, ইগো ঔষধ যদি আমি দেই আর যদি ধরা খাই তাইলে হ্যান্ডকাফ লাগিয়ে যাব, আমার দ্বারা সম্ভব নাই। আপনি গোয়াইনঘাট মেডিকেল যাওয়া, গোয়াইনঘাট মেডিকেল যাওয়ার বাদে হে চেক আপ করিয়া কইব আমার দ্বারা সম্ভব না, আপনি সিলেট উসমানীত লিয়ে যাউকা, না রাকিব আলীত লিয়ে যাউকা, না আল হরমাইনও লিয়ে যাউকা, না ইবনে সিনাত লিয়ে যাউকা, না মেডিনুবাত লিয়ে যাউকা, না পপুলারও লিয়ে যাউকা, যেন বলা লাগে আপনি অন্য লিয়ে যাউকা, এর চিকিৎসা আমরা গোয়াইনঘাট কিংবা জৈন্তাত কিংবা কানাইঘাট কিংবা কোম্পানিগঞ্জ ইটা স্বাস্থ্য কমপ্লেক্সও নাই। সিলট বড় ডাক্তারের কাছে ফাটাইনি, মাতুকা বড় মেডিকেল ফাটাইনি, হিন যাওয়ার বাদেও যদি বড় বড় ডাক্তার হলে দেখেন এই রোগী আমরা নিয়ন্ত্রণের বাহিরে, কইবা জনাব একটু কষ্ট হইব, প্রাথমিক চিকিৎসা তুলা দিয়া দিছি, আচ্ছা যেখানে আপনি ঢাকা প্রিজি হাসপাতাল মাথুন না দিকে আপনারা জি ডাকাত ফাটাই দেন। ডাকাত ফাটাইবার বাদে হেরা যদি তো আমরা নিয়ন্ত্রণের বাহিরে কইবা তেরে কাম করুক, একটু টাকা খরচ হইব, আপনারা রুগী লিয়ে যোগা কি শ্রীলঙ্কা গুমনি আপনারা রোগ ছোট হয় না বড় হয়? আরো জোরে কর্তা। আ দোস্ত আহবাব, বড় রুগী বড় ডাক্তারের কাছে যাওয়ার বাদে আমরা দেখি চিকিৎসা দিয়া বিদায় দেয় না, বড় ডাক্তারে ভর্তি দিলাই, মেডিকেল ভর্তি দেওয়ার বাদে মেডিকেল রাখে, ডাক্তার সাহেব বারবার বারবার গিয়া দেখেন, চেক আপ করেন, দাপে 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 রোগ বুঝি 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 চিকিৎসা দেন। কয়েকদিন মেডিকেল ভর্তি হইয়া থাকার বাদে অদোস্ত আবাব রোগটার যখন উন্নতি দেখা দেয় তখন সিট খাটিয়া বাড়ির দেয়। মাতো নাজুরে ঠিক কিনা?